দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা
ওরে ড্রেস রে, ওরে ওরে ইসলামপুর সামিয়া ফ্যাশনের 2 বছর পূর্তি উপলক্ষে 6 দিনে ধামাকা মেলা, সত্যি নাকি ভাই?
ধামাকা মেলা, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। 20 টাকা হইতে একদম 100 টাকা, 200 টাকা, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো।
এখান থেকে এক পিস চাই, এখান থেকে এক পিস চাই, এখান থেকে এক পিস দেবেন ভাই?
প্রত্যেকটা আইটেমের থেকে আমার দোকানে এসে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে বান্ডিল ভেঙে ভেঙে নিব।
ভাই ও
ইন্ডিয়ান তসর 4 পিস 150 টাকার থেকে শুরু, ফেরদৌস লোন মাত্র 6 পিস। এই দেখেন, এই যে দেখেন, একটা একটা করে নিব, দিয়ে দিব।
মাশাআল্লাহ, মাশা। হ্যাঁ ওরে ভাই, আর
ওন্না কাটওয়াট করা। দেখেন এটা হলো সানটেক্স প্যাটেল 6 হাত ওন্না।
6 তো না।
হ্যাঁ, একটা একটা করে নিব, নিয়ে নিব।
হ্যাঁ
1050 টাকা ওন্না বডি। এই যে আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন।
ওহো,
এটা হলো মাত্র 880। এই যে দেখেন ভাইরাল আইসক্রিম, মাত্র 6 দিনের ধামাকা মেলা।
ওরে কালেকশন রে ভাই, গরমে আরাম একদম বুড়ি মাথা চলেছে নাকি ভাই?
আপনাদের বিয়ে হয়নি, ওন্না দেখেন মাত্র 950 টাকা করে।
ওরে ওরে ভাই, মাত্র 6 ওনারে ভাই আবু মাশাআল্লাহ, ওয়াও ওয়াও চমৎকার।
অনেক থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন দেখার মতো ডিজাইন। আমার গুডাউন আর বাটিকের দোকান নিতে পারবেন।
আচ্ছা বাড়ি কেনা? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, 6 পিস নিতে পারবে নাকি ভাই?
এই পেরির থেকে একটা করে নিবেন, নিতে পারবেন, খাইতে পারবো। দেখেন এই যে দেখেন, এক পিস এক পিস করে নিবেন, এক পিস এক পিস করে নিবেন।
দেখেন কি কালেকশন, এটা কি ভাই, এটা কি ভাই?
জান এটা জান, প্রত্যেকটা পেরির থেকে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী।
আরে ভাই এটা কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
পেরির থেকে একটা একটা করে আপনাকে মন মতো আপনারা নিবেন। সামিয়া ফ্যাশন এরিয়া
ওপর সামিয়া ফ্যাশনের 2 বছর পূর্তি উপলক্ষে 6 দিনে ধামাকা মেলা, সত্যি নাকি ভাই?
ধামাকা মেলা, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাই।
মাত্র 6 পিস ভাই এখান থেকে ভাই,
মাত্র 6 পিস 3 পিস নিয়ে 6 আইটেমের থেকে 6 রকমের থ্রি পিস ব্যবসা করার সুযোগ।
এই পুরো শোরুম থেকে ভাই।
পুরো শোরুমের থেকে 6 ডিজাইন থেকে
দেখেন ভিউয়ার্স, পুরো শোরুম থেকে একবার 6 পিস নাকি ভাই মাত্র?
মাত্র 6 পিস 3 পিস নিয়ে 7 দিনের একটা ধামাকা মেলা থাকবে। 6 আইটেমের 6 পিস ব্যবসা করা পুরা শোরুমের থেকে
একদম পুরো শোরুম থেকে নাকি ভাই? দেখেন ভিউয়ার্স, আজকে আমরা আছি ইসলামপুরের বৃহত্তম শোরুম এবং 6 পিস নিয়ে 6 ডিজাইন থেকে নাকি ভাই?
6 ডিজাইনের থেকে 6 আইটেমের 6 রকমের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
আজকে ব্যবসা সব সুযোগ ভাই নাকি ভাই?
একদম ব্যবসার গুমর ফাঁস করে দিন ভাই,
ভাই ঈদ উপলক্ষে কেউ 6 পিস ফ্যামিলির জন্য দিতে পারবে না ভাই?
একদম দিতে পারবেন ভাই। আমি তো সব বান্ডিল ভেঙে ভেঙে দিব ভাই।
ফ্যামিলির জন্য। তো ভিউয়ার্স, আপনার এখন ফ্যামিলি কেনাকাটা যারা করবেন তারা এখন সামিয়া ফ্যাশন চলে আসবেন নাকি ভাই?
একবার হলো আমাদের দোকান আসবে, 6 দিনে একটা ধামাকা মেলা ভাই।
একবার 6 দিনের মেলা ভাই, বছর প্রতি ভাই।
20 টাকা হইতে একদম 100 টাকা, 200 টাকা, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো ভাই।
ভাই এইসব মাল সব দিবেন তো ভাই?
প্রত্যেকটা আইটেমে দিব, মিলাই মিলাই নিব।
ভাই ভাই যদি কেউ এখান থেকে এক পিস চাই, এখান থেকে এক পিস চাই, এখান থেকে এক পিস দেবেন ভাই?
প্রত্যেকটা আইটেমের থেকে আমার দোকানে এসে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে বান্ডিল ভেঙে ভেঙে নিব।
ভাই এইগুলো সব কি জিনিস ভাই? এগুলো আপনার ভাই?
এগুলো ভাই ইন্ডিয়ান তসর 4 পিস, একদম রং কস 100% গ্যারান্টি ভাই।
ওরে ভাই সব রং গ্যারান্টি না ভাই? আজকে ভিডিওতে সবাই শেয়ার দেবে ভাই।
যারা শেয়ার দিব, ভিডিও হারিয়ে গেলে কোনো মিস করবেন, সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের সবাই অ্যাড্রেস বলতেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার এগুলি বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, তো এটা কি জিনিস ভাই আপনার? এটা কি জিনিস?
এটা হলো আপনার জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
আরে কাজ করে। হ্যাঁ আচ্ছা,
এটা হলো আপনার বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন।
ওরে ভাই 100 ভাই,
শুধু বাংলাদেশ না, সারা ইসলামপুর চ্যালেঞ্জ, এক নাম্বার জমজম সুইস লোন, এক নাম্বার জমজম সুইস লোন।
এক নম্বর জন্ম করে ভাই। আচ্ছা তারপরে ভাই?
ভাই আমার দোকানে 350 টাকার থেকে শুরু ফেরদৌস লোন।
আচ্ছা
এটা নাহলে 50টা ডিজাইন আছে, যারাই একটা একটা করে নিতে পারবো।
নিতে পারে ভাই।
হ্যাঁ, তারপর দেখেন এটি আছে অরিজিনাল সানটেক জয়পুরি।
আচ্ছা হ্যাঁ সানডে জয়পুরি।
হ্যাঁ, এই দেখেন একটা ডিজাইনের 4টা করে কালার, প্রত্যেকটা আইটেমেতে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা খোলেন তো ভাই, খোলেন তো ভাই, খুলে দেখান তো।
আমি দেখা দিই নামার জন্য এগুলো অরিজিনাল সানটেক জয়পুরি, বাংলাদেশের ভিতর নাম্বার 1 জয়পুরি। এই যে দেখেন আইলে দেখেন কত ডিজাইন, একটা একটা করে নিতে পারবো ভাই, প্রত্যেকটা আইটেমে তো একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কত ডিজাইন দেখেন। আচ্ছা,
তারপর দেখেন এটা নু ডিজিটাল 620 টাকা করে, 620 টাকা করে অনেক ডিজাইন আছে, শুধু পাইকারি।
620 টাকা করে শুধুমাত্র পাইকারি, মাত্র 6 পিস।
এই যে দেখেন মাত্র 6 পিস, এই দেখেন অনেক ডিজাইন আছে, একটা একটা করে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
তারপর দেখেন এটা ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, হ্যাঁ প্রিন্টের সালোয়ার, মাত্র 560 টাকা করে, মাত্র 560 টাকা করে।
ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি। আচ্ছা, প্রিন্ট সালোয়ার। ওরে ভাই, চমকে চমক, আইরে সবাই।
চমকে চমক, প্রত্যেকটা আইটেমের থেকে, হ্যাঁ প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন।
আমার ভিউয়ার্সরা আসলে এগুলো কি ভাই?
এগুলো ইন্ডিয়ান রাঙ্গুলি সব দেখামু সব।
আরে ভাই এদিকে আসেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এরকম করেন ভাই, এটা খোলেন।
এটি একটা হলো, এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস, সব গোমর ফাঁস।
সব গোবর ফাঁস। আচ্ছা,
এই যে দেখেন মাত্র 780 টাকা করে।
যদি কেউ এক পিস চান আসেন, এখান থেকে এক পিস।
এই যে দেখেন এখান থেকে একটা নিব, এখান থেকে একটা নিব, এখান থেকে একটা নিব, প্রত্যেকটা আইটেমে একটা একটা করে দেবো।
হ্যাঁ ভাই, সাইজ ভেঙে দেবেন ভাই আপনারা ভাই? ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে।
এই যে দেখেন এটা দিল্লি বুটিক, একটা একটা করে নিব, দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, দিল্লি বুটিক্স। হ্যাঁ ঘুর ভাই, কি করে ভাই?
পেটি থেকে একটা নিব। এই যে দেখেন এটি হলো আপনার জান্নাত কটন।
আচ্ছা, হ্যাঁ, এই সব কি ডিজাইন কালার নাকি ভাই? সব কালার।
হ্যাঁ এই যে দেখেন কালার একটা একটা করে নিব, নিয়ে নিব।
আচ্ছা, এটা খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
এই যে দেখেন এত আইটেম, এই যে দেখেন ডিজাইন দেখেন মাথা নষ্ট করা।
আচ্ছা, এটা খুলে খুলে দেখান ভাই আমাদের আজকে ভাই, আমার ভিউয়ার্সরা দেখেন। ওরে ভাই,
এটি জান্নাত কটন ওড়না বডি আরই কাজ করা, আইলে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা, আপনারা দেখলে কি আসে পড়ে যাবে ঠাস করে ভাই জায়গায়।
এই যে দেখেন এটি হলো আপনার সানটেক্স জয়পুরি কালামকারী, সানটেক্স কালামকারী।
আচ্ছা, সানডে যায় বুড়ি। আরো কালার আছে না ভাই এখানে ভাই?
অভাব নাইকা ভাই, অভাব নাইকা। প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এক পিস। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন মাত্র 570 টাকা করে।
হ্যাঁ, ওরে ভাই দেখেন।
এ দেখেন পেটিতে চারটে করে কালার, একটা নিব নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখেন ভাই, এ দেখেন পাকিস্তানি বিন সাইদ রেওয়াতের, এই যে দেখেন
তিন সাইজ। হ্যাঁ, রাতের। ওরে ভাই, আচ্ছা,
ওন্না কাটওয়াট করা, লাগবে একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন। এই সুযোগ একমাত্র সামিয়া ফ্যাশনই দেয়।
আচ্ছা, পাইকারি নাকি ভাই?
এই যে দেখেন আমার পাইকারি ভাই ইন্ডিয়ান তসর 4 পিস মাত্র 650 টাকা।
খুচরা হবে না কোনো? আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হ্যাঁ ভাই, ভিতরে আসতে হবে নাকি ভাই?
ভাই একটু আহেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে পেরির থেকে একটা করে নিব, একটা করে নিতে পারবো, অভাব নাই ডিজাইন, মাত্র 650 টাকা।
দিয়ে দেবেন? হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, পেটি পেটি করা। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিব, নিয়ে নিব।
হুম হুম, হ্যাঁ, ওরে ড্রেস রে, ওরে ড্রেস।
এই যে দেখেন কত কালেকশন, একটা একটা করে নিব।
হ্যাঁ, আচ্ছা
আপনারা সবাই আইবেন আমার দোকানে, এক সপ্তাহ ধামাকা মেলা, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে দিবেন।
আচ্ছা ভাই, আমাদের একটু এদিকটা দেখান, একবার একবার দেখান। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা হলো সানটেক্স প্যাটেল 6 আতন না, হ্যাঁ একটা একটা করে নিব, নিয়ে নিব।
ছয় তো না। হ্যাঁ, আচ্ছা, এটা খোলেন, এটা খোলেন ভাই, এটা খোলেন, এটা খোলেন।
এই যে হ্যাঁ দেখাম ভাই, সব দেখাম, একটু ওয়েট করেন ভাই।
না না ভাই, দেখা দেবে আজকে কাস্টমারদের।
দেখাবো মানে
আমার ভিউয়ার্সরা শুধু সামিয়া ফ্যাশনের কথা কয় ভাই, ঠিক আছে ভাই?
আপনার কাস্টমারদের পাগল করে দেবো আজকে। এই যে দেখেন পাকিস্তানি কারিজমা সুইচ 2024 মডেল, এই যে লেখা আছে 24 মডেল, মাত্র 580 টাকা করে ভাই,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, এক ভিউয়ার্সে ফোন দিয়ে বলছে ভাই সামিয়া ফ্যাশনে গেলে আমাকে মনটা ভরে যায়, কারণ কি ইচ্ছা মতো আমরা ডিজাইন ভেঙে ভেঙে নিতে পারি ভাই।
মাত্র 880 টাকা কারিজমা সুইচ। এই যে দেখেন কত ডিজাইন আছে, একটা একটা করে নিবেন, আপনারা নিয়ে নিবেন।
880। ওরে কত ডিজাইন রে।
এই যে দেখেন যারা সুইচ কটন,
আচ্ছা আচ্ছা দেখেন।
এই যে দেখেন মাত্র 1050 টাকা ওড়না বডি আরি কাজ করা।
দেখেন, ওরে ভাই, ও ভাই ডিসকাউন্ট কি দিচ্ছেন ভাই?
প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা থেকে 100 টাকা 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই।
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান বিবেক, একদম ইন্ডিয়ান বিবেক, একটা করে নিবেন, নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, এ ভাই খুলবেন না ভাই এটা ভাই?
একটা করে খুলুম মানে এই যে দেখাই দেই, প্রত্যেকটা আইটেম একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা দেখা দেন। তো ভিউয়ার্স, আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আজকে গেলাম একদম লুফে নেবেন, একদম সুবর্ণ সুযোগ।
এই যে দেখেন দেখার মতো ডিজাইন ভাই।
দেখেন অফারটি লুফে নিতে গেলাম।
এটি পাকিস্তানি জোহরা,
আচ্ছা, শনিবার থেকে একদম 6 দিন মতো মেলা।
পাকিস্তানি নায়রা তাওয়াক্কাল।
আর তার কল, আরে পাকিস্তানি গুল আহমেদ দেন।
এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ গুলবানু, এই যে একটা দেখাই, এটা অরিজিনাল পাকিস্তানি কাটোয়া ওড়না।
আরে খোলেন না ভাই, এটা খোলেন। হুম
যারা পাইকারি ব্যবসা নিবেন, এই যে ওড়নাটা একটু দেখাই দেই, ওড়নাটা একটু দেখেন, এই যে দেখার মতো ওড়না।
হুম ওরে ভাইরাল ড্রেসে ভাই রে, ওহো দেখার মতো না।
এটি অরিজিনাল পাকিস্তানি কাটোয়া ওড়না।
হ্যাঁ আচ্ছা, কাটানো না।
দেখেন এটি অরিজিনাল পাকিস্তানি গুলবানু। দেখেন ডিজাইন দেখেন।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস
যারা পেজে ব্যবসা করবেন আমি বলবো একবার হলো আসেন।
আসেন। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এটি হলো আপনার অরিজিনাল জমজম সুইচ, বাংলাদেশের ভিতরে এক নাম্বার।
এক নাম্বার। হ্যাঁ
প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন কত ডিজাইন ভাই, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নেবেন, নিতে পারবেন।
আচ্ছা ভাই, ওকে, উঠে দেন, উঠে দেন। হ্যাঁ
এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি মালহার।
আচ্ছা, পাকিস্তানি মাল। হ্যাঁ
হ্যাঁ, এদিক থেকে একটা একটা করে নিবেন।
হ্যাঁ, খুলে দেখান ভাই, খুলে দেখান।
এই যে দেখেন প্রত্যেকটা আইটেমই, এই দেখেন কত আইটেম ভাই, কয়টা কয়টা দেখামু কোন, এটি হলো এত আইটেম যে দেখানোর মতো সময়।
আচ্ছা, আর দুটা খোলেন, আর দুটা খোলেন। আচ্ছা খোলেন খোলেন, সব ডিজাইন। হ্যাঁ ভাই, কালার।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো মাত্র 880 টাকা ডিসকাউন্টে, মাত্র ডিসকাউন্টে মাত্র 880 টাকা।
মাত্র 880 টাকা। হ্যাঁ
একটা দেখেন এর একের থেকে একটা একটা করে নেবেন, নিয়ে নেবেন।
880 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এখান থেকে আপনার কোনটা লাগবে, কোনটা লাগবে আপনার দেখেন, কোনটা লাগবে আপনার দেখেন।
এই যে দেখেন
এই যে দেখেন সব কালার ডিজাইন দেখেন, স্পেশাল ভাই।
ভাই, এই যে এটি হলো পাকিস্তানি ফাইন কটন, 6 হাত ওড়না।
কি রে ভাই, এটা আবার কি পাকিস্তান ফাইন করুন। এ ভাই, এটা খুব মার্কেটে খুব ভ্যালু ভাই এটার ভাই।
ভেলু মানি ভাই আমার দোকানে আসবো আর একটা একটা করে নিব। দেখেন যারা অল্প টাকায় ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন।
একটা নেবো। হ্যাঁ একটা ব্যবসার মুরগি যাবে নাকি ভাই?
এই যে দেখেন জমজম সুইচ লোন, এই যে জমজম সুইচ লোন, এই যে জমজম সুইচ লোন, প্রত্যেকটা আইটেম একটা করে নেবেন।
সব সুইচ লোন দেখেন কত কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই,
আচ্ছা হুম
এটা হলো আপনার পাকিস্তানি মালহার কারিজমা লোন, পাকিস্তানি মালহার লাক্সারি লোন।
হুম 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 ওরে কালেকশন রে ভাই, আপুদের কি এটা ক্রাশ?
এই যে দেখেন কালেকশন দেখেন মাত্র 880 টাকা। ক্রাশ, এই যে এই কালার একটা নিব, নিতে পারবো, এই কালার একটা নিব, নিতে পারবো, এই কালার একটা নিব, নিতে পারবো।
হুম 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 আচ্ছা,
এই যে দেখেন ভাই দিল্লি বুটিক্স, প্রত্যেক দেখেন ইনটেক পেডির থেকে একটা একটা করে নিব, অন্য বডি কাজ করা, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিব, এই যে নিতে পারবো।
ওরে ভাই। আচ্ছা, পাইকারিতে যারা বিজনেস করতে চান তাদের।
একমাত্র সামিয়া ফ্যাশনে আসেন।
আচ্ছা ভাই, এই ভাই, এই যে সেই কি যেন ভাই, আইসক্রিম না মালাই না কি ভাই?
কোন এটা হলো ভাইরাল আইসক্রিম ভাই, এত কথা আপনি কি লেখাল রাখেন?
আচ্ছা, আরে ভাই কাস্টমার খালি কয় মালাই রাখো ভাই, মালাই রাখো।
এটি কি ভাবি শিখা দেয় আপনারে?
না না ভাবি না ভাই, কাস্টমার শিখে দেয় আমারে।
অবশ্যই ভাবি আপনার শিখা দেয়।
না ভাই, কাস্টমার খালি কয় মালাই দেখো মালাই।
এই যে দেখেন এটা হলো ভাইরাল আইসক্রিম সেলারের কাজ করা, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান ভাই, এই যে এই কালারটা ভাই খুব হিট করেছে ভাই, এটা একটু খোলেন না ভাই, এটা একটু খোলেন না।
কোন এটা খুলুম,
হ্যাঁ খোলেন খোলেন, এই মালাইটা খুব দেখতে চাই কাস্টমার ভাই।
এই যে দেখেন
এই মালাইটা যে এত ভাইরাল করে ভাই, গরমে আরাম, গরমে আরাম।
এটা হলো আপনার ভাইরাল আইসক্রিম মাত্র 980 টাকা করে সেলারের কাজ।
ওরে দেখেন আরো আছে ভাই।
তারপরে যে আরো দেখাই ভাই, এই পেটিতে দেখেন অনেক আছে, অনেক।
আচ্ছা হ্যাঁ, এগুলো কি আবার ইন্ডিয়ান দেখাবেন এগুলো?
এগুলা দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ দেখাবো মানে এই যে দেখেন, এই পেটি ভেঙে ভেঙে একটা একটা করে নিবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই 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 এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ ওকে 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 হ্যাঁ।
এই যে দেখেন ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আটা খোলেন ভাই, আটা খোলেন খোলেন খোলেন।
এই যে আরেকটা খুলতেছি, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওরে আল্লাহ, ব্যবসা করতে পারবে। হ্যাঁ ভাই,
এটা হলো original Indian georgette 4 piece পাবেন।
size দেখে মন খুশি নেবে নাকি ভাই, মন ভরে নেবে।
মাত্র 6 দিনের ধামাকা মেলা থাকবো।
আচ্ছা,
প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করার সুযোগ।
যারা প্রিয়জনকে গিফট করতে চান তারা কিন্তু সামনে ভাই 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 এইটা ভাই খুব হিট করেছে ভাই ড্রেসটা, এটা খালি আপনার খালি ফোন দেখালে এটা চাই ভাই।
দেখেন এই যে দেখেন, আইসা পড়বেন সামিয়া ফ্যাশনে। এই যে দেখেন, এই দেখেন, এটা ভাবির আজকে গিফট করে দেব।
হ্যাঁ আচ্ছা দেবেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। দেখেন ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এটা ওড়না দেখেন, ওড়না, ওড়না, এই ধরেন ওড়না ধরেন, ধরেন দেখেন, যে আপনাদের বিয়ে হয়নি ওড়নাটা নিয়ে যাবেন।
হ্যাঁ হুম, এই এই ওনা দাঁড়ান না কেন দেন 5 হাতে একদম বুড়ি মাথা চলেছে নাকি ভাই? বিয়ে দেবে।
Original Indian 4 piece party dress. এই যে ভাই এদিকে আহেন,
আচ্ছা হ্যাঁ ভাই, এইগুলো আবার কি ভাই?
এ দেন জয়া সিগো, এই যে দেখেন জয়া সিগো কালার দেখেন, এই যে দেখেন জয়া সিগো, একটা একটা করে নিবেন, নিতে পারবেন।
যাসি গো গো। হুম, আরে কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দেন না ভাই, এটা খোলেন, টান দেন টান দেন।
খুলে দেখামো,
ওই যে দেখেন কাস্টমার আসবে আর নেবে আর ব্যবসার মুরগি খাবে নাকি ভাই?
ব্যাসবার মুরগি খাইবো।
হ্যাঁ রমজানে ভাই মুরগি।
সামিয়া ফ্যাশনে একমাত্র আপনাদেরকে সুযোগ দিতেছে 6 আইটেমে 6 রকমের 6 ডিজাইনের 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা হুম, ওরে ভাই।
এই যে দেখেন ওড়না দেখেন, এটা হলো পাকিস্তানি জয়া সিগো, মাত্র 950 টাকা করে প্রতি পিস।
আচ্ছা 950 টাকা করে।
হ্যাঁ প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন
আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ।
আমাদের দোকানগুলো প্রত্যেকদিন দোকান খোলা থাকে, কোনো বন্ধ নাই কা।
হুম, আচ্ছা ওকে।
তারপরে এই যে দেখেন ইন্ডিয়ান, এদিক থেকে একটা একটা করে নিবেন, নিতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা
এই যে এটা original Indian georgette 4 piece, একটা একটা করে নিবেন, নিতে পারবেন। তারপর আরো দেখাই, এগুলো হলো আপনি বিন সাইজের, হ্যাঁ মাত্র 950 টাকা করে।
দেখান ভাই, বিন সাইজের ভিতরে। হুম, ওরে ভাই
অনেক ডিজাইন আছে, যারা একটা একটা করে নিতে চান নিতে পারবেন। এই যে সিল্ক ওড়না কাটওয়ার্ক, হ্যাঁ
যা আছে হ্যাঁ। আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
ভাই এই দেখেন যারা সিল্কে অনেক ডিজাইন আছে, একই কালার 100 পিস করে লাগবে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা নিতে পারবেন হ্যাঁ ভাই।
এই যে ওড়না দেখেন 4 পিস মাত্র 1050 টাকা করে ওড়না।
আচ্ছা আচ্ছা
দেন বিশাল বড় ওড়না কাটওয়ার্ক করা, যারা একটা একটা করে নিতে চান নিতে পারবেন, মাত্র 1050 টাকা ইন্ডিয়ান যারা সিল্ক।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
তারপরে এই যে দেখেন ভাই,
হ্যাঁ
এটা কি পাকিস্তানি মাহাজাল, দেখে একটা ড্রেস দেখবেন আর আফসোস করবেন, তাড়াতাড়ি দোকানে আসবেন।
হুম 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 হুম, আচ্ছা
সামিয়া ফ্যাশন মানে ইউনিক কালেকশন, ঈদ কালেকশন, মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
মাত্র 6 পিস। হ্যাঁ ভাই দেখেন,
হ্যাঁ ইসলামপুরে একমাত্র সামিয়া ফ্যাশন 2 বছর প্রতি উপলক্ষে 7 দিনের একটা ডিসকাউন্টে মেলা দিতেছে, যে যা পায় না এ লুটপুট করে নিয়ে যাবেন গা, কে দিবেন এই অফার?
আর কেউ দিবেন আপনার ভাই। আচ্ছা
প্রত্যেকটা আইটেম আপনাকে মন মতো নিবেন। এই যে ভাই এদিকে আহেন,
হ্যাঁ, এই শোরুম থেকে মোট ঘুরে আপনি মাত্র 6 পিস 3 পিস ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ ভাই।
ওই যে দেখেন এটা কি, এ দেন ঈদ কালেকশন, আপা গলিগা ভাইয়া গলিগা কালার দেখেন, এই যে চাদরটা গেছে গা দেন।
আচ্ছা আচ্ছা, এ ভাই এগুলো কি ভাই? আরে ভাই চাঁদ গেছে, চাঁদ গেছে। হ্যাঁ ঈদ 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 ভাই।
হ্যাঁ একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন। ঈদ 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 লেগে আছে ভাই, এত আইটেম, কত আইটেম দেখাবো ভাই।
আচ্ছা ওকে, তারপরে হ্যাঁ আচ্ছা ভাই, দর্শক দেখেন, আপনারা দেখেন কি পরিমাণ কালেকশন ভাই।
তারপরে যেদিকে আহেন ইন্ডিয়ান, এগুলা আরি কাজ করে অল ওভার।
এগুলো কি আর কাজ করা?
দেখেন ওড়নাটা একটু দেখাই দিই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র এক পিস এক পিস করে নিয়ে 6 ডিজাইনতে 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওরে ওনারে ভাই, আবু তো ক্রাশ হেভি কটন কয়।
ডিজাইন দেখেন, এগুলো আপনার হেভি কটন কয়।
হ্যাঁ, হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একদম।
ড্রেস দেখেন ভাই, ড্রেস এত সুন্দর সুন্দর ড্রেস দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র 1350 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান হেভি কটন দিয়ে দিছি ভাই।
ও ভাই দিয়ে দিয়েছেন?
এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি বিন সাইড, ওড়না কাটআউট করা, দেখেন একটু,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
দেখছেন এটা কি ভাই?
ওরে ভাই, এটা মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই।
কে দেখাবে এরকম ড্রেস? ধরেন ডিজাইন দেখেন ভাই, এটা ড্রেসটা একটু দেখাই দিই আপনাদের।
হুম হুম
এগুলো আসবো একটা একটা করে পেরির থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করতে পারবো।
ব্যবসা করতে পারবো। হ্যাঁ, ওয়াও, চমৎকার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ড্রেস দেখেন, প্রত্যেকটা আইটেমেতে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন, এটি হলো আপনার পাকিস্তানি ইবাদাতের মারিয়াবি।
হুম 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 আচ্ছা, মারিয়াবি মারিয়াবি।
এই যে দেখেন কি লেখা আছে, মারিয়াবি প্যাচেসের।
হুম
এ দেখেন, এটা আলগা ইউজ করা, নিবেন আর পরবেন, মাত্র 1350 টাকা করে প্রত্যেক আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে ব্যবসা করার সুযোগ।
হুম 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 আচ্ছা, হুম, ওয়াও, চমৎকার মাশাআল্লাহ, দেখছেন?
সরাসরি দোকানে এসে পড়বেন, এক সপ্তাহে একটা ধামাকা মেলা। এই যে দেখেন, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন ইউজ করা, এইটির ভিতর ভাই অনেক ডিজাইন আছে, অনেক।
হুম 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 হুম
এই যে দেখেন অনেক ডিজাইন, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করার সুযোগ। ভাই আমাদের বাটিকের দোকান একটু দেখা দিই চলেন।
আচ্ছা, ওকে। নাকি ভাই?
ভাই এই দোকানটা হলো আমার গুডাউন আর বাটিকের দোকান।
আচ্ছা, বাড়ি কেন? হ্যাঁ ভাই,
বাটিক নিতে চান ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিকের দোকান ভাই, সব বাটিকের আইটেম, যারা বাটিক নিতে চান সব বাটিক।
আচ্ছা, সব বাড়ি নাকি এগুলো ভাই? আচ্ছা দেখেন, এই সব সব গোডাউন নাকি ভাই এখানে ভাই?
ভাই আমার গুডাউন দেখেন ভাই, সব পেডি পেডি।
আর সব বাড়ি বাড়ি?
এই দেখেন, এই পেডির থেকে একটা করে নিবেন নিতে পারবেন, এই পেডির থেকে একটা করে নিবেন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিতে পারবে ভাই।
এই যে দেখেন এখানে কত থ্রি পিস, এটি সব অনলাইন ভাইরাল কালেকশন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
একটা একটা করে নিবেন। দেখেন এই আমি জাস্ট একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই, এত সুন্দর একটা থ্রি পিস কে দেখাইতে পারবো দেখেন।
হুম দেখেন, ওকে। আর সামনে আছে নাকি ভাই?
এটা হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি।
আচ্ছা আচ্ছা
যারা না চিনবেন ইসলামপুরে এই দুইটা নাম্বার ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে। দেখেন ভাই, ভাই পিছনে কি ভাই, পিছনে ভাই সব বললাম।
ভাই এটি ভাই দেখেন, এটি সব পেডি পেডি জমজম।
হ্যাঁ, আচ্ছা, সব সব কম করুন।
এই যে দেখেন, এই যে দেন, এই যে দেন, এটি আপনি নিবেন, এই যে দেখেন, এই যে নিবেন ভাই, খারাপ হয়ে আছে গা।
আরে ভাই কেন ভাই, আরে কালেকশন দেখেন ভাই, ভাই মাথা খারাপ আছে না ভাই? সব ঈদ কালেকশন ভাই,
6 দিনের ধামাকা মেলা, লুটপাট অফার চলবে, লুটপাট অফার।
রুম বানাবো ভাই।
এই যে দেখেন, পুরো নেন, এই যে দেখেন, এই যে নেন, এই যে দেখেন, এই যে দেখেন, এক পিস এক পিস করে নিবেন, এক পিস এক পিস করে নিবেন।
হ্যাঁ, পুরো শোরুম মধ্যে মাল ভাই। আরে কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম এক পিস এক পিস করে সার্ভিস নিতে পারবে নাকি ভাই? দেখেন কি কালেকশন। এটা কি ভাই, এটা কি ভাই?
এটি জমজম লোন। এই যে দেখেন, পাগল হয়ে আছি ভাই, টাকা দরকার।
ভিউয়ার্স দেখেন আসলে কি খবর দেখেন। আচ্ছা, টাকা দেবে ভাই।
এই যে দেখেন, এক পিস এক পিস করে নিবেন, নিবেন।
আচ্ছা, কাস্টমার জ্যাম মেশান নিতে ভাই।
এই যে দেখেন, এই যে লোন আপনি লয়ে যান, এটা যান।
হ্যাঁ ভাই, আরে ভাই এটা কি ভাই দেখেন।
এই যে দেখেন, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন ভাই, একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো সব কি ভাই এগুলো?
কত আইটেম, এত আইটেম, সব ফেরদৌস লোন 350 টাকা করে পেডি পেডি।
আচ্ছা, পেটি পেটি, হ্যাঁ ভাই।
দেখেন কত আইটেম ভাই, ঘরে জায়গা নাই গা, আইবেন আর লুটপাট অফার করে লয়ে যাবেন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি বাড়ি, এটা কি বাড়ি?
যার কত পিস লাগবে, যার যেমন মন চায় নিতে পারবেন।
এটা মোমবাড়ি।
এটা হলো আপনি মোমবাটিক।
হ্যাঁ, গরমে আরাম ভাই।
এই যে দেখেন ভাইরাল চন্ডী বাটিক, এই যে ভাইরাল চন্ডী বাটিক।
হ্যাঁ, চন্ডী বাড়ি।
এই যে দেখেন ভাই, এটা হলো পাকিস্তানি গাজালের একটা দেখাই দেই,
হ্যাঁ, পাঁচ গাজাল। হ্যাঁ, খোলেন তো ভাই, খোলেন তো, দেখেন দর্শক দেখেন।
না দেখলে আপারা পাগল হয়ে যাবো গা।
আচ্ছা, এগুলো দেখেন। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, ওইটা অরিজিনাল পাকিস্তানি গাজাল কোম্পানি। এই যে দেখেন গাজাল, গাজাল ইসলামপুরে দ্বিতীয় এক পিস দেখাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এক পিস। হ্যাঁ ভাই,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন।
হুম ওকে।
দেখেন কত কালেকশন, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করার সুযোগ।
হুম হুম দর্শক আপনারা শনিবার থেকে গেলাম 6 দিন পর্যন্ত কিন্তু ভাইয়ের এখানে কিন্তু একদম লুটপাট অফার থাকবে,
ধামাকা মেলা, লুটপাট অফার থাকবো, সবাই আয় পড়বেন।
সবাই বলবেন।
হ্যাঁ, পেটের থেকে একটা একটা করে নিবেন, সব দিয়ে দেবো, পেটের থেকে একটা একটা করে নিবেন।
আচ্ছা সব সব দেবেন ভাই। আচ্ছা ওকে ওকে ওকে।
শুধু 350 টাকার থ্রি পিসটা আপনাকে সেট সেট নিতে হবে।
আচ্ছা এখান থেকে ভাই নাকি ভাই?
দেখেন এই প্রত্যেকটা পেটির থেকে দেন অরিজিনাল সানটেক্স কালামকারী, পেটির থেকে একটা একটা করে আপনাকে মন মতো আপনারা নেবেন সামিয়া ফ্যাশন এরিয়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের।
আমার দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে।
হুম
তারপরে যারা না চিনবেন এই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সামিয়া ফ্যাশন। হুম
ভিডিওটা সবাই সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন, হারাই গেলে গেলে ফসতাইবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।